আর কিছু একটা শর্ট কোয়েশ্চেন আছে, এটা হচ্ছে আপনি কি মনে করেন প্রবলেম অফ ইভিল যেটা, ওইটা কি গডের কি বলে ওই যে বিভিন্ন ধরনের ক্যারেক্টারিস্টিক্স এর যেগুলা আছে যে অল নোয়িং, অল পাওয়ারফুল এবং অল লাভিং, যে এইগুলাকে মানে খুব ভালোভাবে অ্যাটাক করে এবং আপনি মনে করেন কি এটা কি গডের মানে এক্সিস্টেন্স না থাকার পক্ষে খুব ভালো একটা যুক্তি?
গডের এক্সিস্টেন্স এর বিপক্ষে না, গডের যে বৈশিষ্ট্যগুলা আছে, সেই বৈশিষ্ট্যগুলার বিপক্ষে একটা অত্যন্ত জোরালো এবং ৩,০০০ বছর ব্যাপী এইটা এখন পর্যন্ত ইয়া করা যায় নাই।
হ্যাঁ, হ্যাঁ।
এটাকে এখন পর্যন্ত দার্শনিকভাবে মোকাবেলা এপিকুরাসের আমল থেকে এই পর্যন্ত এটাকে মোকাবেলা করা যায় নাই ভাই। এইটা মোকাবেলার যোগ্য না। এই আর্গুমেন্টটাই মোকাবেলার যোগ্য না। আর্গুমেন্টের ভিতরে কি আছে?
মানে আপনি মনে করতেছেন যে এটা আসলেই একটা ভালো ক্লেইম, ভালো একটা মানে যুক্তি।
আর্গুমেন্টের অবশ্যই, অবশ্যই ৩,০০০ বছর ধরে টিকা আছে। মানে দার্শনিকভাবে এটাকে এখন পর্যন্ত মোকাবেলা করা যায় নাই। এটা তাইলে মানে একটা ভালো ইয়া না? ভালো আর্গুমেন্ট না? এই আর্গুমেন্টের ভিতরে কি আছে? আর্গুমেন্টের ভিতরে আছে যে ঈশ্বর কি মানুষের আচ্ছা, আমি এই আর্গুমেন্টটা বাই করি। আর্গুমেন্টটা বের করে আলোচনা করলে ভালো হয়।
আচ্ছা, দেখুন।
এটাও সংশয়.com এ দেয়া আছে। আমি আর্গুমেন্টটা একদম প্রত্যেকটা পয়েন্ট ধরে, ধরে।
আচ্ছা, এটার বিপক্ষে বেসিক্যালি যে রিফিউটিংটা আছে সেটা হচ্ছে because God gave us free will, এই ইয়েটা আছে।
ফ্রি will ফ্রি will ইসলামের সাপেক্ষে এটা খাটবেই না। কারণ ইসলামে ফ্রি will বলে কিছু নাই।
হ্যাঁ,
সমস্ত কিছু তাকদিরে লিপিবদ্ধ।
হ্যাঁ, আমি এটাই আসতে চাচ্ছিলাম যে ইসলামিক যদি দৃষ্টিকোণ থেকে দেখাই তাহলে তো আসলে এখানে মানে আল্লাহ তাআলার কোনো ইয়েই থাকে না, কোনো মানে আর কোনো কার্যক্রমই থাকে না। তাহলে তো উনি একটা নীরব একটা দর্শকের মতো হয়ে যায়।
নীরব দর্শক, সে যদি কোন কিছু পরিবর্তন করে তাহলে তো তার জ্ঞানের বিরুদ্ধে সে পরিবর্তন করে করতে হবে। সে যেই জিনিসটা অলরেডি জানে, তার জানা সেই জ্ঞানটার বিরুদ্ধে পরিবর্তনটা করতে হবে। পরিবর্তন তো তার পক্ষে সম্ভব না। তার পক্ষেও সম্ভব না। কারণ তার পক্ষে সে যদি নিজের জ্ঞানের ভিতরে যে জিনিসটা আছে সেটা পরিবর্তন করে তাহলে তো সে নিজেকে নিজে ভুল প্রমাণ করল, তাই না? হাসান ভাই, আপনি কি বুঝতে পারছেন?
আ আচ্ছা একটু
আচ্ছা, ঠিক আছে। আমি এই জিনিসটা আগে দেখাই নি, তারপর এটা আমি বলতেছি। এই এপিকুরাসের যে প্যারাডক্স সেটা হচ্ছে যে ঈশ্বর দুঃখ একটা হইতে পারে যে ঈশ্বর পৃথিবীর যে কষ্ট, পৃথিবীর যে দুঃখ সেটা দুঃখ দূর করতে অক্ষম।
হুম, হুম।
এটা যদি হয় যে সে এটা করতে সক্ষমই না। এটা করা তার পক্ষে সম্ভব না। হ্যাঁ? পৃথিবীতে এটা মানুষ তার মতো কইরা করতেছে, মানুষ তার মতো কইরা কোপাকুপি করতেছে। মনে করেন একটা বাচ্চা শিশুকে ধর্ষণ করা হচ্ছে। ৫ জন মিলে ধর্ষণ করতেছে। এই ৫ জনকে আটকানো ঈশ্বরের পক্ষে সম্ভব না। হুম? ওই মেয়েটার দুঃখটা দূর করা তার পক্ষে সম্ভব না। ৫ জনকে থামানো তার পক্ষে সম্ভব না। যদি এইটা সম্ভব না হয় তার পক্ষে, তাহলে তো তার মানে হচ্ছে ঈশ্বর কষ্ট দূর করার ইচ্ছাটা আছে, সে কষ্টটা দূর করতে চায়। সে ওই বা যে মেয়েটা ধর্ষিত হচ্ছে তাকে সে মানে হেল্প করতে চায়। কিন্তু বেচারা পারতেছে না। বেচারার মানে ওই ৫ জনকে সে আটকাইতে পারতেছে না। এইটা যদি হয় তাহলে তো সে সর্বশক্তিমান না। সে তো তার উপরে তো সেই ৫ জন লোক শক্তিমান হয়ে গেল। তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ২ নম্বর হইতে পারে ঈশ্বর সক্ষম।
মানে ইসলামিক দিক দিয়ে যুক্তি হচ্ছে পারতেছে না মিনস এরকম না।
হ্যাঁ, বলেন।
উনি আসলে মানে পারতেছে না মানে হচ্ছে উনি আসলে আমাদের যেহেতু ফ্রি will দিয়ে দিছে, সো উনি আসলে করতেছে না। মানে উনাদের যুক্তি অনুযায়ী সেটা হচ্ছে আমি যদি সাফারিং টা কোন কিছু করি।
তাহলে ২ নম্বরে পড়বে। তাহলে ২ নম্বরে পড়বে। দেখেন ২ নম্বরে আছে ঈশ্বর সক্ষম, করতে পারে কিন্তু সে করবে না। মানে না, আমি এটা করব না। আমি করতে পারি, চাইলেই করতে পারি। চাইলেই ভেঙে চুরে দিতে পারি। ৫ জনকে আমি চাইলেই মানে মেরে ফেলতে পারি। সাথে, সাথে আমি বলব আর সাথে, সাথে মরে যাবে এই ৫ জন। তাহলে ওই বাচ্চা মেয়েটার দুঃখটা দূর হয়ে যাবে। এইটা সে সক্ষম কিন্তু সে এটা করবে না, ইচ্ছুক না, ইচ্ছা নাই তার। সে চায় তারা নিজেরা, নিজেরা মারামারি করুক। এইটা যদি হয় তাহলে ঈশ্বর যদি কষ্ট দূর করতে ক্ষমতা রাখে কিন্তু ইচ্ছুক না, তাহলে এই যে আরেকটা যে ক্যাটেগরি, আরেকটা যে বৈশিষ্ট্য আছে অসীম করুণাময়, সর্বমঙ্গল, এই ক্যারেক্টারটা তখন ইয়া হয়ে যায়, দুর্বল হয়ে যায়।
না, ইচ্ছা।
এই ক্যারেক্টারটা তখন আর মানে ইয়া থাকে না, সত্য থাকে না। হ্যাঁ, বলেন কি বলতেছিলেন?
এখানে ইচ্ছুক নয় যে ব্যাপারটা তো এমন না। ইচ্ছুক নয় যে এমন না। উনি তো আসলে চাইলেই করতে পারেন বা ইচ্ছাও চাইলে করতে পারে। কিন্তু উনি আসলে একটা অর্ডার তো দিয়ে দিছে যে তোমরা এটা, এটা করবা, এটা, এটা করলে এটা, এটা হবে, এটা, এটা করলে এটা হবে। এখন যদি উনি এটার কথার মধ্যে এটার মধ্যে যদি বাহাত ঢুকায় তাহলে তো আমার ওই কথাটা।
তাহলে তো ইচ্ছুক নাই হইল। তাহলে তাহলে তো ইচ্ছুক নাই হইল। তাহলে তো ইচ্ছুক নাই হইল। যে এইখানে এই জায়গাটাতে সে ইন্টারফেয়ার করতে ইচ্ছুক নাই তো হইল তাইলে সে।
তাহলে তো উনার কথার মধ্যে উনি ওই যে সেলফ রিফিউটিং ফ্যালাসি এখানে হয়ে যাবে। যে উনি বলে দিচ্ছে যে তোমরা তোমাদের ফ্রি will দিয়ে দিলাম। তোমরা যদি কোন কিছু করো তাহলে সেটা তোমাদের ব্যর্থতা। যদি কোন সাফারিং ফিল করো সেটা তোমাদের ইয়া।
তাহলে তো সেটা ইচ্ছুক নাই তো হইল। তাইলে আপনি ইচ্ছুক নন এটা বললেন কেন? ইচ্ছুক নাই তো হইল সে। সে তো বলেই দিতেছে তোমরা যা ইচ্ছা করো আমি দেখব খালি। তাহলে তো সে ইচ্ছুক না, ইন্টারফেয়ার করতে ইচ্ছুক নাই তো হইল তাইলে সে।
আচ্ছা, আসলে এখানে ইন্টারফেয়ার করলেও দোষ, করলেও ঝামেলা হয়ে যায়, না করলেও ঝামেলা হয়ে যায়।
আ এই যে ঝামেলা তো হবেই কারণ এই জিনিসটা এই যে সর্বশক্তিমান, সর্ব করুণাময় এই ২ টা একটা আরেকটার সাথে কন্ট্রাডিক্ট করে। এই কন্ট্রাডিকশন টা দেখানোর জন্যই তো এই প্যারাডক্সটা তৈরি করা হইছে। এই ২ টা তো একটা একটার সাথে থাকে না। আপনাকে আরও একটা জিনিস দেখাবো আমি এরপরে। ন্যায় বিচার এবং করুণাময় এই ২ টা একসাথে থাকতে পারে না। এই ২ টা যদি কেউ দাবি করে আমি অসীম ন্যায় বিচারক, আমি অসীম করুণাময়, তাহলে সে মিথ্যা কথা বলতেছে। এটা সম্ভব না। যৌক্তিকভাবে সম্ভব না এটা। ওইটা আমি পরে দেখাবো।
হ্যাঁ, ওইটা আমি দেখছি।
ওইটা আমি পরে দেখাবো। আমি এইখানে দেখাচ্ছি যে ঈশ্বর যদি সক্ষম হন, উনার সর্বশক্তি থাকে, উনার এইটার করার সক্ষমতা থাকে। কিন্তু যদি সে মনে করে যে না, আমি এটা এর ভিতরে ইন্টারফেয়ার করব না, ওরা যা ইচ্ছা করুক। তাহলে তো সে ইচ্ছুক না হইল। তাইলে তো এইখানে সে ইন্টারফেয়ার করতে ইচ্ছুক নাই তো হইল। এটা আপনি কেন বলতেছেন যে সে তাইলে আপনি বলেন যে সে ইচ্ছুক, তাইলে তো ইচ্ছুক মানে তো সে আ আ সক্ষম এবং ইচ্ছুক ২ টাই যদি একসাথে হয় তাহলে তো ৩ নম্বর ক্যাটেগরিতে পড়বে।
কি ক্যাটেগরি এখানে তাহলে?
এই যে ৩ নাম্বার ক্যাটেগরি হচ্ছে ঈশ্বর সক্ষম একই সাথে ইচ্ছুক। তাহলে প্রশ্ন হচ্ছে যদি ঈশ্বর কষ্ট দূর করার ক্ষমতা এবং ইচ্ছা উভয় থাকে, তবে পৃথিবীতে এই অমঙ্গল, দুঃখ, কষ্ট কেন এখনো এক্সিস্ট করে? কেন একটা বাচ্চা মেয়ে কেন ধর্ষণের শিকার হচ্ছে? তাহলে তো এই ৩ টা ক্যাটেগরির বাইরে আর কোন ক্যাটেগরি কি থাকতে পারে বলেন তো?
থাকতে পারে না, কিন্তু এটার ক্ষেত্রে একটা যুক্তি দেওয়া যায়, তাহলে হচ্ছে উনার মানে এই ক্রিয়েটিং পারপাস টাই আসলে তাহলে কোন পারপাসই হবে না তাহলে। যে উনি তো চাইলে রোবটের মতো ফেরেশতাই শুধু তৈরি করতে পারতেন। কিন্তু উনি এমন একটা ক্রিয়েচার তৈরি করতে চাইলেন।
ভাই, ভাই, পারপাস পারপাস মনে করেন পারপাস এর কারণেই করছে। কিন্তু এই ৩ টা জিনিসের বাইরে তো সে যেতে পারতেছে না।
হুম।
যদি আপনার একটা ব্যাখ্যা থাকে, ভাই হয়তো এই কারণে করছে ভাই। আল্লাহ তো মানে করলে পারতো কিন্তু করব না এই কারণে। যে আপনার কারণটা ব্যাখ্যা আপনি ব্যাখ্যাটা হয়তো আপনার কাছে একটা আছে যে এই কারণে করছে। কিন্তু তাহলে তো সেইটা এই ৩ টা ক্যাটেগরির একটা ক্যাটেগরিতে তো পড়বে। সে তো ইচ্ছুক না তো তাহলে। যেই কারণেই ইচ্ছুক না হোক, আমি তো কারণটা জানতে চাচ্ছি না। কি কারণে ভাই ইচ্ছুক না সে? এটা তো আপনাকে আমি এখন জিজ্ঞেস করতেছি না। ভাই আল্লাহ তো করতে ইচ্ছুক না, কেন ইচ্ছুক না ভাই? তার কি মাথা চুলকাইতেছে নাকি পেট ব্যথা তার? তার পেট ব্যথা থাকুক, তার মাথা ব্যথা থাকুক বা তার পারপাস থাকুক, যেইটা ইচ্ছা থাকুক না কেন? ইচ্ছুক তো না এটা তো কনফার্ম নাকি?
ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনি ওই ইচ্ছাটাকেও এই ইচ্ছার মধ্যে ফালাই দিতেছেন। হ্যাঁ, বুঝতে পারছি।
কোন ইচ্ছা? মানে এই যে সে যদি...
এই যে ক্রিয়েটিং, হ্যাঁ।
হ্যাঁ, বলেন।
ওই যে উনার যে ইচ্ছাটা যে আমি এমন একটা ক্রিয়েচার তৈরি করব যেটা হচ্ছে তাদের মধ্যে ফ্রি will থাকবে। যারা নিজেদের মতো করে ডিসিশন নিবে। এই এই ইয়ার ইয়ার ইচ্ছাটা।
তাহলে এই ইচ্ছাটা থাকা মানে তো সে ইন্টারফেয়ার করতে ইচ্ছুক না, তাই না?
এই ক্রিয়েটিং এর ইচ্ছাটা। হুম।
এই ইচ্ছাটা যদি কারো থাকে তাহলে তো সে ইন্টারফেয়ার করতে ইচ্ছুক না। ইন্টারফেয়ার সে করবে না। তার ক্ষমতা আছে কিন্তু সে ইন্টারফেয়ার করবে। তাহলে তো 2 নম্বর ক্যাটেগরির ভিতরে সে পড়ল। আর ২ নম্বর ক্যাটেগরির ভিতরে যদি পড়ে তাহলে সে অসীম করুণাময় কীভাবে হয়?
বুঝতে আ
একটা ঘটনা চোখের সামনে ঘটতেছে, একটা বাচ্চা মেয়ে ধর্ষিত হইতেছে। সে যদি সেটার ভিতরে ক্ষমতা থাকার পরেও ইন্টারফেয়ার না করে তাহলে তো সে অসীম করুণাময় কীভাবে হয়?
আসলে আমার এখানে যে ইয়েটা ছিল সেটা হচ্ছে মানে কোয়েশ্চেনটা মূলত ছিল সেটা হচ্ছে এই যে আমরা বলি গড হচ্ছে মানে আমাদের ধরেন যে কোন একটা বিপদ থেকে বাঁচলাম। আমি বললাম যে আল্লাহ তাআলা আমারে বাঁচায় নিছে। তখন এরকম এই যে এখন এই যুক্তি অনুযায়ী উনার হচ্ছে কোন এই যে কি বলে উনি আসলে ইন্টারফেয়ার করে না বা উনি ওই যে বলে আমাদের ফ্রি will দিয়ে দিছে, যা হয় আমাদের ইচ্ছাতেই হয়। তাহলে আসলে উনাদের যে এই ক্যারেক্টারিস্টিক্স টা যে পরম করুণাময়। আমি পরম ক্ষমাশীল। আমি মানুষকে ক্ষমা করে দিতে পারি বা না করতে পারি। তাহলে এই যে ক্যারেক্টারিস্টিক্স এটা আসলে কখন উনি মানে কাজে লাগান? উনি তো দুনিয়াতেও কাজে লাগাইতে পারতেছেন না বা আখিরাতে গিয়েও কাজে লাগাইতে পারতেছেন না। তখন তো উনার আর এখানে পার্সিয়ালিটি করলে হবে না। তখন তো উনাকে ন্যায় বিচারক হইতে হবে।
হ্যাঁ, তখন তো আর কিছু করার নাই। কাম তো ঘইটা গেছে। এখন তো সে তো জাস্ট বিচারটা করবে। সেখানে যদি সে করুণাময়গিরি দেখায় তাহলে তো অবিচার হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তো অবশ্যই হ্যাঁ, তাহলে তো অন্য কারোর প্রতি অবিচার হয়ে যাচ্ছে। তো আসলে এটাই আমি মূলত কোয়েশ্চেনটা ছিল আমার এই জায়গায় আরকি। তাহলে তো উনার এই ক্যারেক্টারিস্টিক্স এ থাইকাও আসলে কোনো লাভ নাই।
এটা যদি তা হ্যাঁ, এটা যদি তার থাকেও আ এব আহ
না দুনিয়াতেও না দুনিয়াতে উনি খাটাতে পারতেছে নাকি আখেরাতে খাটাতে পারতেছে।
হ্যাঁ, সেটা যদি তার মনে, মনে সে তার করুণা রাখেও, কিন্তু করুণা দিয়ে তো কোন কাজ তো হইতেছে না। কিছু তো সে ঘটাইতে পারতেছে না। সে মনে, মনে করুণা থাকলে তার লাভ কি? সে মনে করেন অনেক কান্নাকাটি করতেছে। বাচ্চা মেয়ে ধর্ষিত হচ্ছে, সে অনেক কাঁদতেছে আসমানে বইসা। এতে আমরা কি করব ভাই? সে কাঁদতেছে এটাতে আমরা কি করতে পারি? তুই তো আ আ কামের কাম তো কিছু করতে পারলি না।
হ্যাঁ, আসলে এটা নিয়ে একটু চিন্তা করা দরকার।
যে যে যেখানে যেখানে ঈশ্বর সক্ষম ছিল সেখানে সে কামের কাম। এই লেখাটা আপনি একটু পড়েন, এপিকুরাসের প্যারাডক্স, অমঙ্গল বিষয়ক জটিলতা। এইটা ৩,০০০ বছর ধরে এখন পর্যন্ত একটা দর্শনের জগতে এইটাকে এখন পর্যন্ত টপকানো কোন আস্তিক ঈশ্বরের পক্ষে সম্ভব হয়নি। এই যে দেখেন এই বাচ্চাটার ইয়াটা কি? অপরাধটা কি? এবং এই লেখাটা পুরোটা পড়েন আপনি। লেখাটা পড়ার পরে আপনি বলেন এইটার ভিতরে কি বলা আছে এবং আ অনেক গুরুত্বপূর্ণ দার্শনিকরাও তো এই কথা বইলা গেছে যে এই এপিকুরাসের এই জিনিসটাকে এখন পর্যন্ত টপকানো যায় নাই। এপিকুরাসের এই জিনিসটাকে দার্শনিক এই প্রবলেমটাকে, প্রবলেম অফ ইভিল, এইজন্যই তো মানে দর্শনের জগতে অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্যারাডক্স, যেই প্যারাডক্সটাকে এখন পর্যন্ত ইয়া করা যায় নাই।
না, আমি কেন আমি এটার কথা বললাম যে এটা আসলে ভ্যালিড কিনা, সেটা হচ্ছে আমি দেখেছি যে এরকম একটা ইয়া মানে খুবই ভালো একটা আর্গুমেন্ট আছে প্রবলেম অফ ইভিল নামে। কিন্তু আমি ডিবেটের ক্ষেত্রে বা অন্য কোনো এর ক্ষেত্রে বা ডাজ গড এক্সিস্ট বা অর not এরকমের মধ্যে ওরা না আসলে এই ইয়েটা কখনোই তেমন একটা দেয় না। এইজন্যই বলতেছিলাম আরকি।
কারণ এটা অনেক পুরনো, এটা সবাই মোটামুটি জানে।
যে এই
এজন্য বেশিরভাগ সময় এটা দেয়া হয় না। কিন্তু এটা তো মানে খুবই জনপ্রিয়, খুবই পপুলার, অনেক আগে থেকে প্রচলিত।
হ্যাঁ, হ্যাঁ।
আ এইজন্য অনেকে দেয় না। কারণ সবাই ধরে নেয় যে এটা সবাই জানে আসলে।